আসসালামু আলাইকুম। আমার আজকের Recipe দই পুডিং। দই পুডিং নাকি দৌড়ায়। আগারগাঁওতে এক আপুকে দেখলাম দই পুডিং দৌড়াচ্ছে, দই পুডিং নাকি জমে না, তাই ভাবলাম দেখি তো দই পুডিংটা কিভাবে দৌড়ায়। এখানে আমি প্যানে বসিয়ে দিয়েছি, চুলার মধ্যে প্যান বসিয়ে দিয়েছি। এখানে আমি 4 চামচ দিয়ে 4 চামচ চিনি দিয়ে দিব ক্যারামেলটা তৈরি করার জন্য। চুলার আঁচটা একদম লোতে আছে। ক্যারামেলটা তৈরি করব আমি এখন। এখানে কোনো নাড়াচাড়া কোনো কিছুই করব না। আস্তে আস্তে চিনিটা যখন গলে আসবে তখন সামান্য একটু নেড়ে চেড়ে দেব। এই তোমার ক্যারামেলটা হয়ে গেছে, নাড়াচাড়া করা যাবে না। ক্যারামেলটা আমি এখন মোল্টে আউট করে নেব। আর এখানে আমি টেবিল চামচ দিয়ে 3 টেবিল চামচ দই নিয়েছি, তাও আবার টক দই। এটা ফ্রিজে ছিল, আমি পানিটা ছাঁকনিতে ঝরিয়ে নিয়েছি। টক দইটা আমি নেড়ে চেড়ে একটু ক্রিমি ক্রিমি ভাব করে নিলাম। সামান্য একটু নাড়াচাড়া দিলে একটা সুন্দর একটা ক্রিমি ভাব চলে আসবে। আর এখানে আমি 4 চামচ দিয়ে, এখানেও আমি 4 চামচ চিনি দিয়ে দিলাম। চিনিটা একটু নেড়ে চেড়ে দইয়ের সাথে নেড়ে চেড়ে নিয়েছি। আর দইয়ের সাথে চিনিটা দিলে খুব বেশি নাড়াচাড়া করতে হয় না, সাথে সাথে গলে যায়। আর দিয়ে দেবো আমি 3টা ডিম, আপনারা চাইলে 4টাও দিতে পারেন। আমার হাতের কাছে 3টা ছিল, আমি 3টাই দিয়ে দিলাম। ডিমটা দিয়ে আমি একসাথে দইয়ের সাথে মিশিয়ে নেব। আমি যেভাবে তৈরি করতেছি আপনারা এভাবে তৈরি করবেন, একদম পারফেক্ট মিষ্টিও হবে, খুব বেশি মিষ্টিও না আর একদম পানচেও হয় নাই, পারফেক্ট মিষ্টিটাই হয়েছিল। আমি ডিমটা নেড়ে চেড়ে নেব। তারপর আমি দিয়ে দিলাম সামান্য একটু 1 ফোঁটা ভ্যানিলা এসেন্স। আপনারা চাইলে মিল্ক এসেন্সটাও দিতে পারেন। আমি এখানে ভ্যানিলা এসেন্সটাই দিয়ে দিলাম 1 ফোঁটা। তারপর আরও একটু নেড়ে চেড়ে নেব। আর দুধটা আমি জাল করে আগে থেকেই ঘন করে ঠান্ডা করে নিয়েছি। আর দেখতে পাচ্ছেন একদম ঘন, খুব সুন্দর একটা ক্রিমি ক্রিমি ভাব চলে আসছে, ভিডিওতে দেখা যাচ্ছে। আর সে আগে থেকে জাল করে ঘন করে রাখা দুধটা আমি এখানে দিয়ে দিলাম। 700 গ্রাম দুধকে আমি জাল করে 300 গ্রাম করে নিয়েছি, সেই দুধটা আমি এখানে দিয়ে দিলাম। দুধটা অবশ্যই ঠান্ডা করে দিবেন। দুধটা দেওয়ার পরে আরেকটু নেড়ে চেড়ে নিলাম। দইটা দেওয়ার পরে আজ পুডিং তৈরি, আমরা সাধারণত দই পুডিং যখন তৈরি করি অনেক নাড়াচাড়া করতে হয়, কিন্তু দই দেওয়ার পরে অতটা নাড়াচাড়া করতে হয় না, যেহেতু টক দই। আর সামান্য একটু লেবুর রস দিয়ে দিলাম আমি এখানে, যাতে ডিমের কাঁচা গন্ধটা না আসে। আসবে না, কারণ ভ্যানিলা এসেন্স দেওয়া হয়েছে। আর সামান্য একটু লেবুর রস দিলে আর একটু ভালো হয়। আর সে আমি কেকের মোল্ডের মধ্যে ক্যারামেলটা সেট করে নিয়েছি আর ছাঁকনি দিয়ে ছেঁকে আমি এখানে মোল্ডে ঢেলে নিলাম। তারপর আমি চুলাতে একটু পানি স্ট্যান্ড সই সই আমি একটু পানি দিয়েছি, খুব বেশি পানি দেওয়া যাবে না, অল্প পানি। পানিটা বলক আসার পরে আমি এটা মোলটা স্ট্যান্ডের উপর রেখে, যেহেতু কেকের মোল্টের ঢাকনা হয় না তাই আমি কাগজ দিয়ে ঢেকে দেব যাতে পানির ভাবটা পুডিংয়ের উপর না পড়ে। কাগজ দিয়ে ঢেকে তারপর আমি ঢাকনা দিয়ে ঢেকে 25 থেকে 30 মিনিটের জন্য রেখে দেব চুলাতে। চুলার আঁচটা মিডিয়াম লোতে থাকবে। তো আমি ঢাকনা দিয়ে ঢেকে এখন আমি চলে যাব মাগরিবের নামাজ পড়ার জন্য। মাগরিবের নামাজ পড়ে কোরআন শরীফ পড়ে এসেই দেখি মাশাআল্লাহ আমার পুডিংটা একদম পারফেক্টভাবে হয়ে গেছে। আমার ঘড়ি ধরতে হয় না, মাগরিবের নামাজটা পড়েছি এবং সূরা ওয়াকিয়া তেলাওয়াত করেছি। এসেই দেখি আমার পুডিংটা একদম পারফেক্ট হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এই যে দেখি এটা দৌড়ায় নাকি জমে থাকে। আমরা বাঙালি হচ্ছি গা হুজুগে পাগল, যা দেখি যা দেখি তাই রূপে নেই। তো আমার পুডিংটা হয়ে গেছে। এখন আমি ঠান্ডা করে ফ্রিজে রেখে দেব কয়েক ঘন্টার জন্য। আমার সম্মানিত প্রিয় ভাই ও বোনেরা, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, আমার সাথেই থাকুন এবং যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ঠান্ডা হওয়ার পরে আমি এটাকে মোল্ড আউট করব। তো ফ্রিজ থেকে বের করে নিয়েছি। দেখি এটাকে মোল্ড আউট করে দেখি এটা কি ভেঙে যায় নাকি আস্তই থাকে। আমি চতুর্দিক দিয়ে একটু ছাড়িয়ে নিচ্ছি, আপনারা ওইভাবে ছাড়িয়ে নেবেন। অনেক মজার হয়েছিল পুডিংটা। আমার জামাই তো খেয়ে বলে পারফেক্ট একটা পুডিং হয়েছে, তুমি তো অনেক পুডিং বানাও কিন্তু দই পুডিংটা একটা অন্যরকম স্বাদ, খুব টেস্ট হয়েছে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। দেখতে পাচ্ছেন এটা কি দৌড়াচ্ছে, খুবই সুন্দর হচ্ছে। আমি আবার ভালোবাসার চিহ্ন দিয়ে বানিয়েছি কেকের মোল্টের মধ্যে, অনেক সুন্দর হয়েছে। আরও বড় আরও মোটা হলে আরও ভালো, আরও সুন্দর লাগবে দেখতে। এখন আমি কেটে দেখাচ্ছি আপনাদেরকে, এই যে দেখতে পাচ্ছেন এত সুন্দর, মুখে দিলেই মিলিয়ে যাবে আর একদম একটা মুখের মধ্যে ক্রিমি ক্রিমি ভাব আসবে। আপনারা ট্রাই করবেন। সামান্য একটু টক দই দিবেন, 2 থেকে 3 টেবিল চামচের মতো। আরও বেশি দুধ ডিম দিলে আরও বেশি দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
এটা কি দৌড়াচ্ছে? কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ, অনেক মজার। বাচ্চাদের কিন্তু পুডিং অনেক পছন্দ। আর বাচ্চাদের কথা কি বলবো, আমারই বেশি পছন্দ পুডিং। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর যে ভয়াবহ ভূমিকম্প শুরু হয়েছে, সবাই ভালো থাকবেন।